আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, Jakaria Blogs পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এডিটিং রুম কিন্তু তৈরি হচ্ছে। আর এই রুম তৈরি হওয়ার কাজগুলা আমরা আপনাদের সাথে আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আমরা কিভাবে আমাদের প্ল্যান মতো কাজ করতেছি, তো এই সমস্ত কিছু আপনাদের আজকে আমরা দেখাবো। তো বন্ধুরা, আমরা যে এডিটিং রুমটা তৈরি করতেছি, এটা মূলত আমাদের আগে একটা ছিল স্টোর রুম। তো আমাদের এখানে কিন্তু এই রুমটাকে পরিবর্তন করে আমরা যে স্টুডিওটা বানাবো, আমাদের এডিটিং রুম। তো এখানে কিন্তু অনেক কাজ বাকি আছে। এখানে রাজমিস্ত্রি বলেন এবং টিন মিস্ত্রি বলেন, সবারই কিন্তু কাজ বাকি আছে। তো মূলত প্রথমত আমরা এখানে উপরে যে ছাউনিটা আছে টিন, এগুলো আমরা খুলে নিয়েছি এবং পরবর্তীতে আমরা এখানে রাজমিস্ত্রি লাগিয়ে দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাহবুর ভাই, ওইদিকে আবার জাহিরুল ভাই এবং খোরশেদ আঙ্কেল আছে। তারা খুব দক্ষতার সাথে এবং মনোযোগ দিয়ে যত্ন সহকারে আমাদের এই কাজগুলো করতেছেন। তো এদের দেখতে পাচ্ছেন যে Jakaria Blogs যে ওনার জাকারিয়া, তো সেও কিন্তু নিজে মিস্ত্রিদের সাথে কাজ করতেছেন, হেল্প করতেছেন। তো আসলে নিজের জিনিস নিজে কাজ করার আনন্দটাই আলাদা। তো বন্ধুরা, আমাদের কাজ কিন্তু অনেক দ্রুত গতিতে চলতেছে। তো এইদিকে ইটের যে গাঁথনির কাজটা মোটামুটি শেষ। তো এবার আসলে টিন লাগানোর পালা। টিন উপরে না লাগানো পর্যন্ত কিন্তু প্লাস্টারের কাজটা এবং টাইলসের কাজটা করা যাবে না, যে কারণে কিন্তু দেখতে পাচ্ছেন যে মিস্ত্রিরা খুব দক্ষতার সাথে উপরে বাঁশ দিয়ে সব প্রসেস করে নিচ্ছেন যে টিন লাগানোর জন্য। টিনের কাজটা কিন্তু অলমোস্ট শেষের দিকে। আগের দিনে কাঠ বাতা যা আছে সব কিছু প্রসেস রেডি করে রেখে গেছে, আর পরের দিনে কিন্তু সকাল থেকে তারা টিন লাগিয়েছে। আর আমরা কিন্তু এখানে রঙিন টিনগুলো ব্যবহার করেছি। উপরে টিনের কাজ চলতেছে এবং ভিতরে খোরশেদ মামা ঘর ওয়্যারিংয়ের জন্য যে ওয়াল কাটতে হয় সে ওয়াল কাটতেছে। আমরা আসলে দেখিয়ে দিয়েছি ওনাকে যে কোথায় কোথায় আমরা বোর্ড বসাবো। তো আমাদের থেকে উনি শুনে নিয়ে উনি নিজের মতো করে খুব যত্ন সহকারে ওয়ালগুলো কাটতেছে। আমাদের কাজ আসলে কত দ্রুত চলতেছে তা হয়তো আপনারা ভিডিও দেখেই বুঝতে পারতেছেন। আমাদের কাজ আসলে একটা দিনের জন্য বন্ধ নাই। কালকে ওয়্যারিংয়ের জন্য সব কিছু কমপ্লিট করে গেছে, আজকে আবার এখানে দরজাটা লাগানো হচ্ছে। তো আর এখানে বাহিরে যে আপনারা খালি অংশটা দেখতে পাচ্ছেন যে প্লাস্টার করি নাই, এটা কিন্তু আমরা টাইলস করব। আর এই টাইলস কেনার জন্য আমরা এখন যাব বিরামপুরে। তো যেই কথা সেই কাজ, আমরা চাচা ভাতিজা দ্রুত চলে আসি বিরামপুরে এবং বিরামপুরে আসার পরে আমরা সেই আগের দোকানে আসি যেখান থেকে আমরা আমাদের দরজাটা নিয়েছিলাম। এখানে শুধু টাইলসই না, এখানে আপনারা বেসিং, গ্লাস, কমোড, আপনারা দরজা অনেক কিছু পেয়ে যাবেন। এই দোকানের নাম হচ্ছে টাইলস কর্নার। এই দোকানটি মূলত অবসর সিনেমা হলের পূর্ব দিকে অবস্থিত। তো আমরা ঘুরে ঘুরে টাইলসগুলো দেখতেছিলাম যে কোনটা আসলে আমাদের ফ্লোরের জন্য পারফেক্ট এবং দেওয়ালের জন্য। তো আমরা ঘুরে ঘুরে দেখার সময় এক ভাই আসে দোকানে যে কাজ করে, তো ওনার ব্যবহার এবং দোকানের যে মহাজন আছে ওনার ব্যবহারও কিন্তু অনেক সুন্দর। তারা কিন্তু প্রত্যেকটা টাইলসের ডিটেইলস আমাদের সুন্দরভাবে বলে দেয়। তো সবকিছু শোনার পরে আমরা আসলে এই টাইলসটা পছন্দ করি আমাদের ফ্লোরের জন্য। আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী টাইলস কিনে নিয়ে আসি। আর আপনারা দেখতেই পারছেন পরের দিনে কিন্তু ফ্লোরে টাইলস লাগানোর কাজ স্টার্ট হয়ে যায় এবং সেই দিনে ওনারা ফ্লোরটা কমপ্লিট করে এবং পরের দিনে বাহির সাইডটা কমপ্লিট করে। তারপরে আমি রুমের মধ্যে ঢুকি দেখার জন্য যে টাইলস লাগানোর পরে আসলে দেখতে কেমন লাগছে। তো দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর লাগছে আর ফিনিশিংটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আসলে রুমটা কালার করতে হবে। তো রুম যিনি কালার করে ওনার সাথে আমার কথা বলাই আছে। তো আমি ওনাকে ফোন দেই, উনি পরের দিনে চলে আসে এবং রুমটা কালার করার জন্য যে প্রসেসগুলো আছে উনি স্টেপ বাই স্টেপ সেগুলো করতে থাকে।
রং করার পরের দিনে কিন্তু খোরশেদ মামা আবার চলে আসে। ওয়্যারিংয়ের যে সমস্ত কাজগুলো বাকি ছিল উনি একটার পর একটা সেগুলো করতে থাকে। আপনারা যারা ঘরবাড়ি ওয়্যারিং করতে চান তো তারা কিন্তু খোরশেদ মামাকে দিয়ে করাইতে পারেন। উনি আসলে অনেক দক্ষ একজন মানুষ এবং অনেক যত্ন সহকারে কিন্তু কাজগুলো করে থাকে। তো বন্ধুরা, সবশেষে আজকে 13 সেপ্টেম্বর 2025 সাল রোজ শনিবার, আলহামদুলিল্লাহ আজকে আমাদের এসি লাগানোর কাজটাও সম্পূর্ণ হয়ে গেল। আমরা সবসময় চেষ্টা করেছি দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমাদের কাজগুলো করানোর। আমাদের সেট আপের কাজ কিন্তু চলমান। আমাদের সেট আপের কাজ শেষ হলে আমরা কিন্তু একটা ভিডিও করে দেখিয়ে দিব যে আমাদের ফুল সেট দেখতে আসলে কেমন লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে পেজটা ফলো করে দিবেন, আর ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের কোনো ভিডিওতে।